কল্পনা করুন, আপনি একটি বিশাল অডিটোরিয়ামের স্টেজে দাঁড়িয়ে আছেন। হাই ভোল্টের লাইট আপনার দিকে তাক করে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে উপস্থিত হাজার হাজার দর্শক আপনার দিকে তাকিয়ে আছে। আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে, আপনার দুই হাত ঘেমে যাচ্ছে এবং আপনার পেটের ভেতর মোচড় দিচ্ছে। দূরে কোথাও ভ্রমণে রওনা দেওয়ার সময় যেমনটি হয়, এমন অবস্থায় আপনাকে উপস্থিত দর্শকদের সামনে বক্তব্য রাখতে হবে। কিন্তু আপনি অনুভব করছেন যে আপনার নিঃশ্বাস ঘন হয়ে এসেছে এবং আপনি যদি পালিয়ে যাওয়ার কোনো পথ পেতেন তাহলে পালিয়ে যেতে এক মুহূর্ত দেরি করতেন না। এতক্ষণ আপনি যে কল্পনা করলেন তা থেকে কি বোঝা যায়? আপনি মানুষের সামনে কথা বলতে ভয় পান, কিন্তু মনে রাখবেন, আপনি যদি এভাবে পালাতেই থাকেন তাহলে আপনার ভয় বাড়তেই থাকবে। তাই এ ধরনের পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়ার চিন্তা বাদ দিয়ে আপনি ঠিক কি বলবেন সেটা নিয়ে চিন্তা করুন এবং নিজেকে প্রস্তুত করুন। এবার আপনি মনের এই কল্পনাকে স্টপ করে নিজেকে প্রশ্ন করুন, আপনি যদি এরপর এমন কোনো পরিস্থিতিতে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় চরম আত্মবিশ্বাসের সঙ্গে হাজার হাজার মানুষের সামনে বক্তৃতা দিতে পারেন তখন কেমন হয়? আজকের ভিডিওতে আমরা সাধারণত যেসব অজুহাতে বক্তৃতা দিতে বা অনেক মানুষের সামনে কথা বলতে আমরা ভয় পাই তার গুরুত্বপূর্ণ চারটি কারণ তুলে ধরে সেসব কারণকে না বলার উপায়গুলো জানব। এসব কৌশল জানা থাকলে আমরা পানির মতো সহজে যে কোনো স্থানে যে কোনো পরিস্থিতিতে মাথা উঁচু করে কথা বলতে পারব। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম অজুহাত, আমরা যা বলতে চাই উপস্থিত লোকদের মধ্যে তা জানা থাকা অনেকেই রয়েছেন। আমাদের প্রথম ভয়, আমরা যা বলতে চাই তা যদি উপস্থিত লোকদের জানা থাকে তাহলে তারা আমাকে নিয়ে হাসাহাসি করবে। এদের বেশভূষা দেখে তো আমার চেয়ে এক্সপার্ট মনে হয়। না, একথা ভাবা যাবে না। তাদের বেশভূষা কেমন, তাদের চেহারা কেমন, কেমন স্টাইলিশ, এসব কথা ভুলে যান। আপনি মনে করুন এরা সবাই গণ্ডমূর্খের দল, তারা কিচ্ছু জানে না বলেই আপনার বক্তব্য শুনতে এসেছে। হঠাৎ করে এতগুলো মানুষের সামনে কথা বলা সত্যিই কষ্টকর। সেজন্য আপনি নিজের ঘরে প্র্যাকটিস শুরু করুন। প্রথমে সম্পূর্ণ একা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দর্শক বানিয়ে বক্তৃতা দিন। তারপর পরিবারের সদস্যদের লাইন ধরে চেয়ারে বসিয়ে আপনি তাদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা দিতে শুরু করুন। ভয় কেটে যাবে।
এরপর পারিবারিক কোনো গেট টুগেদারে তুলনামূলক বেশি লোকের সামনে বক্তৃতা দিন। যে কোনো অজুহাতে তাদেরকে বলুন আপনি তাদেরকে কিছু বলতে চান, এমনকি সেটি যদি একটি জোকও হয়। সবার দৃষ্টি আকর্ষণ করে বলুন যে আপনি একটি জোক বলতে চান। সবাই চুপ হয়ে যাবে। এবার আপনি বলুন, দেখুন আপনার আত্মবিশ্বাস ফিরে আসে কিনা। ভাবতে পারেন, এরকম পরিস্থিতিতে কথা বলতে গেলে আমি সব কিছু ভুলে যাই, মনে হয় আমার বলার কিছুই নেই। আপনার সমস্যা যদি এটা হয়, তাহলে চলুন দ্বিতীয় অজুহাতের দিকে দৃষ্টি দেওয়া যাক। দ্বিতীয় অজুহাত, সব ভুলে যাই এবং আমার আসলে বলার কিছুই নেই। বিষয়টি একটু বিস্ময়কর নয় কি? একদিকে আপনি বলছেন আপনার বলার কিছুই নেই, অন্যদিকে সাধারণ পরিস্থিতিতে বন্ধু বান্ধবদের সঙ্গে নানা বিষয়ে আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলে যাচ্ছেন। এই ঘটনায় প্রমাণ হয় আমাদের মস্তিষ্ক আমাদেরকে প্রয়োজনের সময় ধোঁকা দেয়। এটি আসলেই ধোঁকা। আপনার অনেক কিছু বলার আছে এবং আপনি অনেক কিছু জানেন, যদিও আপনার কাছে তার উল্টোটাকে সঠিক মনে হয়। প্রয়াত স্টিভ জবস তার ক্যারিয়ারের শুরুতে বক্তৃতা দিতে পারতেন না এবং পরবর্তীতে তিনি নিজে একথা স্বীকার করেছেন, কিন্তু ধীরে ধীরে প্র্যাকটিসের মাধ্যমে তিনি বিশ্বের অন্যতম সেরা বক্তায় পরিণত হয়েছিলেন। এখন আপনি কি করবেন? আপনি প্রতিদিন যেসব গুরুত্বপূর্ণ কথা বলেন সেগুলো ডায়েরিতে লিখে রাখুন। সব লেখার দরকার নেই, বিষয়গুলো শুধু লিখে রাখুন। কয়েকদিনের বিষয়গুলো লিখে রাখার পর সেগুলো পড়ে দেখুন, দেখবেন আপনার যে শুধু অনেক কথাই বলার আছে তাই নয়, এমন অনেক কথা আছে যেগুলো অন্যকে জানালে তারাও উপকৃত হতে পারে, কারণ তাদের সেসব জানা নেই। তৃতীয় অজুহাত, যখন আমি কোথাও বক্তৃতা দিতে যাই তখন নিজেকে অথর্ব মনে হয়। মার্ক টোয়েন একবার বলেছিলেন, ভয়ের সামনে প্রতিরোধ গড়ে তোলাকে সাহস বলে না, বরং ভয়কে জয় করার নাম সাহস। তিনি সাহসী ব্যক্তি নন যিনি কখনো ভয় পান না, বরং তিনি সাহসী যিনি জানেন ভয়কে কিভাবে জয় করতে হয়। ভয় থাকবেই। আমাদের অনেকেই ভাবি স্টেজে বক্তৃতা করতে গেলে নিজেকে অথর্ব ও বুদ্ধ মনে হয়, কিন্তু আপনাকে এই চিন্তা ত্যাগ করতে হবে। আপনি যখন কোথাও বক্তৃতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তখন আপনি এমন একটি কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন যা আপনার সামনে উপস্থিত লোকগুলো নিতে পারেনি। তারা বক্তৃতা দিতে পারে না বলেই দর্শকের আসনে শুনতে বসেছে। তাই মনে রাখবেন, আপনি বুদ্ধ হতে নয়, বরং আপনার শক্তি ও সাহস প্রদর্শন করার জন্যে স্টেজে এসেছেন। কাজেই আপনি ভয় থেকে পালিয়ে না গিয়ে ভয়কে টার্গেট করে সেদিকে হাঁটতে থাকুন। আপনি তাকে জয় করতে পারবেনই, কিন্তু আপনি পালাতে থাকলে ভয় আপনাকে তাড়া করবে, সেটি হতে দেবেন না। 2010 সালে মুক্তি পাওয়া হলিউডের চলচ্চিত্র the King's স্পিচে ঠিক এমনটি ঘটেছে। এখানে রাজা ষষ্ঠ জর্জের বাস্তব চিত্র প্রদর্শন করা হয়েছে, যেখানে তিনি প্রথম জীবনে তোতলা ছিলেন এবং মানুষের সামনে কথা বলতে ভয় পেতেন।
কিন্তু ব্রিটেনের রাজা হিসেবে তার ক্ষণে ক্ষণে গুরুত্বপূর্ণ ভাষণ দেওয়ার কথা। পরে তিনি একজন স্পিচ ও ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের সহযোগিতায় নিজের সেই সমস্যাগুলো কাটিয়ে একজন সেরা বক্তায় পরিণত হয়েছিলেন। এই সিনেমায় দেখানো হয়েছে, যখন সকল পরিস্থিতি আপনার প্রতিকূলে, তখন আপনি কিভাবে কঠোর চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে সেই পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবেন। চতুর্থ অজুহাত, অন্যরা আমাকে নিয়ে কি বলবে তা নিয়ে আমি উদ্বিগ্ন। অন্যদের কে আপনাকে মনে মনে কি বলল সেটি নিয়ে পড়ে থাকলে আপনি শুধু বক্তৃতা নয়, জীবনের কোনো ক্ষেত্রেই উন্নতি করতে পারবেন না। ওরা আমাকে নিয়ে কিছু বলছে না তো, এই চিন্তা যদি আপনার মনে একবার ঢোকে, আপনি কোনো কাজই করতে পারবেন না। কিন্তু আসলেই কি এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয়? উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি একটি ক্লাসে একদল স্টুডেন্টের উদ্দেশ্যে বক্তৃতা করছেন। এখন বক্তৃতার বিষয়বস্তু বাদ দিয়ে যদি আপনার মাথায় একথা ঢুকে যায় যে তারা আপনাকে নিয়ে কি ভাবছে, তাহলেই সর্বনাশ। কিন্তু বাস্তবতা হচ্ছে তারা আপনার বক্তব্য শুনতে এসেছে, আপনি দেখতে কেমন, আপনার ড্রেস আপ কেমন তা নিয়ে প্রশ্ন তুলতে আসেনি। তাই আপনি নিজেকে কেমন দেখা যাচ্ছে তা নিয়ে চিন্তা না করে কি বলছেন সেদিকে মনোযোগ দিন। আপনি নিজেকে বলুন, আমি এখানে দর্শকদের এমন কিছু বলতে এসেছি যা জেনে তারা উপকৃত হবে। তাহলেই দেখবেন আপনার স্ট্রেস দূর হয়ে যাবে এবং আপনি আপনার সেরা বক্তৃতাটি উপহার দিতে পারবেন। বন্ধুরা, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। মনে রাখতে হবে, ভালো বক্তা হওয়ার জন্য নিজের প্রতি আপনার আস্থা থাকতে হবে। কোনো অজুহাত যেন আপনার সংকল্পে ফাটল ধরাতে না পারে। তাহলেই আপনি একজন সেরা বক্তায় পরিণত হতে পারবেন। দর্শক একজন হোক বা 1000 হোক কিংবা 10,000 হোক, তাদের সামনে বক্তৃতা দিতে গেলে আপনার আর পা কাঁপবে না, গলাও ধরে আসবে না। বন্ধুরা, আত্মসম্মান বজায় রাখতে যে 5 ধরনের মানুষ থেকে দূরে থাকবেন তা জানতে হলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, যারা কোনো ভুল করে না তারা কোনো কাজ করে না এবং করলেও তা থেকে কিছু শিখতে পারে না। আপনার সুস্বাস্থ্য ও নিরাপদ জীবন কামনা করছি।